হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুর্দান্ত স্বাদের চিকেনের ঝোলের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুব কম মশলায় ঝটপট রান্নাটা করে নেওয়া যায়। গরম ভাতে এই চিকেনের ঝোলের স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। চিকেনের হালকা ঝোল করার জন্য আমি 700 গ্রাম মিডিয়াম সাইজ করে কাটা উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন চিকেনটা এখানে নিতে পারেন। চিকেন ছাড়া মাটন দিয়েও কিন্তু রেসিপিটা করতে পারেন। আমি একটা বড় গাজরের খোসা ফেলে 4 টুকরো করে কেটে নিয়েছি। 2 টুকরো আমি পেঁপে কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ফেলে মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। চাইলে আপনারা শুধু আলু দিয়ে কিন্তু ঝোলটা করতে পারেন। এবার চিকেনটা একটু মেখে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর দেবো 1 চা চামচ ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করেন না তারা কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। চাইলে আপনারা অল্প করে কাশ্মীর গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন সর্ষের তেল। এবার সব শুদ্ধ ভালো করে মেখে নেব। চিকেন মাখাবার সময় যদি কাঁচা সর্ষের তেল দেওয়া যায় তাহলে কিন্তু চিকেনের মধ্যে যে আষ্টে গন্ধটা থাকে সেটা কিন্তু একদমই পাওয়া যায় না। ভালো করে মেখে আমি 5 মিনিট রেখে দেবো। রান্নাটা আমি প্রেশার কুকারে করব। প্রেশার কুকার গরম হতে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। চাইলে আপনারা রান্নাটা সাদা তেলে করতে পারেন। তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ নুন। নুনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। সবজিটা এখানে আমি 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। এভাবে করে ভেজে নিলে কাঁচা যে সবজির গন্ধটা থাকে সেটা চলে যায়। চাইলে আপনারা না ভেজেও কিন্তু রান্নাটা করতে পারেন। সবজিগুলো এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি এই সবজিগুলো একটা পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা ফোড়নে দেবো। দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, 3টে ছোটো এলাচ, দুটো দারচিনি মাঝখান থেকে ভেঙে নিয়েছি আর 3-4টে নিয়েছি লবঙ্গ আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো 10-12টা গোটা গোলমরিচ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা একটু ভেজে নেব। এখানে পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। অল্প করে একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। এখানে পেঁয়াজটার জাস্ট কালারটা একটু চেঞ্জ হবে। পেঁয়াজ এখানে দেখুন ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাঝখানে একটু জায়গা করে নিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেতো করা রসুন আর 1 টেবিল চামচের থেকে একটু কম দিলাম ঘষে নেওয়া আদা। এর জায়গায় আপনারা পেস্টও ব্যবহার করতে পারেন। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে 2 মিনিট কষিয়ে নেবো, তার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন পেঁয়াজের সঙ্গে ভালো মতন আদা রসুনটা ভাজা হয়ে গেছে। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো অল্প করে একটু নুন। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এই টমেটোর জলেতেই আমি কিছু গুঁড়ো মশলা দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো আর দেবো 1 চা চামচ কাশ্মীর গুঁড়ো লঙ্কা। এটাতে কালারও হবে, টেস্ট হবে। যদি আপনারা দিতে অপছন্দ করেন দেবেন না। এবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই 2 মিনিট এই টমেটোর জলে মশলা একটু কষিয়ে নেব। এখানে মশলাটা শুকনো হয়ে যাচ্ছে, যেহেতু আমি তেলটা এখানে কম দিয়েছি তাই অল্প করে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে প্রেশার কুকার ঢাকাটা উপর থেকে 2 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা সফট হয়ে যায় আর মশলাটা কষানো হয়ে যায়। 2 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। দেখুন টমেটোটা একদম সফট হয়ে গেছে আর মশলাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এর থেকে আর কষানোর দরকার নেই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার মেখে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনটা মশলার সঙ্গে 10 মিনিট কষিয়ে নেব। এভাবে করে যদি চিকেনটা কষিয়ে নেওয়া হয় তাহলে চিকেনটা খেতে ভালো লাগে। আমি আগে কিন্তু চিকেনে নুন দিইনি, এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন। কষাবার সময় যদি নুন দিয়ে কষানো হয় তাহলে চিকেনটা রান্নার পরেও গোটা থাকে, খুব একটা ভেঙে যায় না। নুন দেওয়াতে চিকেন থেকে যে জল বেরোবে সেই জলেতে অনেকটা কষানো হয়ে যাবে। 10 মিনিট চিকেন এখানে কষানো হয়ে গেছে। আমি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মশলাটা এখানে শুকিয়ে গেছে, তার জন্য হাফ কাপ মতন গরম জল দিয়ে দিলাম। গরম জল দেবেন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে কিন্তু সবজি দিয়ে কষাবার কোনো প্রয়োজন নেই। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বেশ খানিকটা গরম জল। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সে অনুযায়ী এখানে গরম জল অ্যাড করবেন, তাতে টেস্টটা ভালো হবে। আমি একটু হালকা ঝোল রাখবো বলে জলের পরিমাণটা বেশি দিয়েছি। ঝোল দেখুন এখানে ফুটে গেছে। এবার প্রেশার কুকার ঢাকাটা আটকে হাই ফ্লেমেই আমি একটা সিটি দিয়ে এটা সেদ্ধ করে নেব। যদি আপনারা মনে করেন সিটি পড়ার আগে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে পারেন। একটা সিটি দেখুন এখানে পড়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। প্রেশার কুকারটা ঠান্ডা হতে দেবো। প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, ভেপারটা বেরিয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নেব। এই সময় আপনারা একটু চেক করে নিতে পারেন। আমি গ্যাসের ফ্লেমটা একটু অন করে দিলাম, একটু ফুটিয়ে নেব। আমি দেখে নিচ্ছি আমার কিছু লাগবে না। গাজর, পেঁপে, চিকেন, আলু সব ভালো মতন এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি আর গরম মশলা দিচ্ছি না, যদি আপনারা মনে করেন গরম মশলা দিতে পারেন। আমি 2 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো। তারপর আমি সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত দিয়ে এই চিকেনের হালকা ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। সবজি দিয়ে রান্না করার জন্য সবজিটাও খাওয়া হয়ে যায়। এই একটা আইটেম দিয়ে কিন্তু দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়, আলাদা করে কোনো আর আইটেমের প্রয়োজনই হয় না। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর ঝাল যদি একটু কম দেন তাহলে ছোটো থেকে বড় সবাই খেতে পারবে। চাইলে আপনারা রাত্রে ব্রেডের সঙ্গে এটা বা রুটির সঙ্গে সার্ভ করতে পারেন। আর খুব কম সময় ঝটপট রান্নাটা হয়ে যায়। এভাবে করে আপনারা মাটনও করে নিতে পারেন। যদি সবজি দিতে না চান আলু দিয়েও করে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।